আমার সাথে কেন হয় ভগবান? কি এমন ভুল করলাম আমি? আমি কি এমন করেছিলাম যার শাস্তি তুমি আমায় দিচ্ছ? ওয়েট, একটু দাঁড়িয়ে যাও। আমার কাছে একটা এমন মন্ত্র আছে যেটাতে তুমি জানতে পারবে যে ভগবান তোমাকে বলে দিবে ডাইরেক্ট এসে যে আসলেই তুমি কি ভুল করেছিলে যার জন্য তোমাকে শাস্তিগুলো পেতে হচ্ছে আর তোমার জীবনে এত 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 ভয়ঙ্কর দিনগুলো আসছে, বলে দিবে। শুনে যাও। সেটা হচ্ছে ভগবানকে জিজ্ঞাসা না করে নিজেকে জিজ্ঞাসা করো যে তুমি কি এমন ভুল করেছিলে, কার সাথে কোন ভুলটা তুমি করেছিলে। সেই প্রথম থেকে তোমার জ্ঞান হওয়ার পর থেকে তুমি যতদিন কাটিয়ে এসেছো ততদিনের মধ্যে কোন নীরব মানুষটাকে তুমি কষ্ট দিয়েছিলে, কোন নির্বোধ মানুষটাকে তুমি তোমার জালে ফাঁসিয়ে তাকে দোষী বানিয়েছিলে। ভাবো, ভাবলে পরে সব উত্তর তুমি তোমার চোখের সামনে পেয়ে যাবে। ভগবানকে কেন কষ্ট দিতে যাও বারবার যে ভগবান আমার কি দোষ ছিল, আমার কি দোষ ছিল? নিজেকে প্রশ্ন করো, উত্তর পেয়ে যাবে, সাথে সাথে পেয়ে যাবে, বিশ্বাস করো। কর্মের ফল তো রিটার্ন আসবেই, আর আমরাও জানি যেরকম কর্ম হবে তেমনই ফল হবে, এটাই সত্যি কথা। যেরকম খাবার আমি বাড়বো আমাকে সেই রকম খাবারই খেতে হবে, এটাও সত্যি কথা। আম গাছে আমই হয়, কলা হয় না, এটাও সত্যি কথা।